আর ওইটা দেখো, ওটা তো মেন শাড়ি, এটা কবে পরবে?
এটা একদম বিয়ে
মানে মার হাসি দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা এক্সাইটেড।
এইরকম শাড়ির একটা অনেক দিনের পছন্দ, তো বাবাও বলেন শাড়ি
খুব সুন্দর মনে হচ্ছে না আমি একদম সেই কাতান সিল্ক বা বেনারসি।
বেনারসি বেনারসি কাটা।
আর মায়ের শাড়ি মানেই মেয়ের শাড়ি।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো তো কেমন লাগছে, সুন্দর লাগছে না?
তুই যা পরবি তাই ভালো লাগে।
তোমার ওই লাল টেবিলের জন্য কিনেছো এটা?
হ্যাঁ।
লাল টেবিলের জন্য টেবিল ক্লথ হোয়াইট তো ভালো লাগছে। এই যে হচ্ছে প্রসাদ, সমস্ত ড্রাই ফ্রুট, আমরা সবাই প্রসাদ খেয়েছি।
নারকলের কুচি আছে।
এটা হচ্ছে গিয়ে এগ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে dry chilli chicken. Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের দিনটা শুরু করা যাক। শুরু করছি কিন্তু ব্রেকফাস্ট করতে করতে। আমার জন্য রয়েছে ভাজা ম্যাগি, আর বরের জন্য রয়েছে সেদ্ধ ম্যাগি উইথ পোচ। মানে দুজনেই আজকে ম্যাগি দিয়ে কিন্তু ব্রেকফাস্ট করবো। আমার ম্যাগিটার মধ্যে ডিম টিম দেওয়া নেই, একটু ওই পেঁয়াজ লঙ্কা একটু আলু দিয়ে ওই চাউমিনের মতো ভাজা ভাজা করা, আর বরেরটা এমনি সিদ্ধ করা রয়েছে মশলা দিয়ে। সো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আজকে মানে বাইরে সোফায় বসে আমরা দুজনে ব্রেকফাস্টটা করছি। সিদ্ধ ম্যাগি বরের বরাবরই পছন্দের। আর এখন সময় হয়ে গিয়েছে সাড়ে দশটা, এখন করছি আমরা ব্রেকফাস্ট। হুম, নুনটা বেশি হয়ে গেছে,
এমনি ভালো হয়েছে খেতে?
এমনি ভালো, নুনটা বেশি হয়ে গিয়েছে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে সংসারের কাজে কিন্তু লেগে পড়েছি। প্রথমেই দেখো ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বর্ষা পড়াতে আর খুব একটা কিন্তু ধুলোবালি হয় না, প্রতিনিয়ত যেহেতু ঝাড়পোছ করা হয়, কিন্তু আমাদের বেডরুমে যেন ধুলোটা বেশি, মানে সত্যি কথা কেন জানি না এত ধুলো হয় আমাদের বেডরুমে। আর আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তোমরা তো দেখোই আমি সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার চাদরটা চেঞ্জ করার চেষ্টা করি, মোটামুটি দুইবারই অন্তত চেঞ্জ করি। টান টান করে চাদরটা পেতে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর আমার এখনো পর্যন্ত এতদিন যা যা চাদর দেখেছো সব কিন্তু আমার গিফটে পাওয়া, বিয়ে অ্যানিভার্সারি সবকিছুর গিফট। আর বলছিলাম না যে ধুলো হয়, মানে ধুলোর একটা করে লেয়ার পড়ে যায়। প্রত্যেক দিনের ভ্লগে হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারি না, কিন্তু রোজ কিন্তু আমি এইভাবে কলিন দিয়ে পুরো পরিষ্কার করি। হেডবোর্ডের মাথাটা, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, টিভি ক্যাবিনেট, মানে ধুলো আর ধুলো। জানি না হয়তো একতলা ঘর বলে হয়তো এতটা ধুলো আসে।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে ফ্রিজে এই চার পিস মাছ ছিল, মাছের ঝোল হবে আর হচ্ছে ডিমের ঝোল। এই যে এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, চারটে ডিম আলু দিয়ে ঝোল হবে।
আজকে আবার ডিম।
আজকে আর সেরকম বাজার আছে, তাও ভাবলাম আজকে আর সবজি সবজি বিশেষ কিছু করবো না, একটু তেল পটল বানাবো।
হ্যাঁ, তেল পটলটা বানাও, ওটা খুব ভালো লাগে আমার।
তেল পটলটা বর খেতে খুব ভালোবাসে। এই সিম্পল, রোজ রোজ আর কি বানাবো বলো, ঘুরিয়ে ফিরিয়ে এক একদিন এক এক রকম। ডিমটা এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে আমি ডিমের ঝোলটা বসিয়ে দেবো। রান্না করতে করতে ফেরিওয়ালা দাদার খোঁজ পাওয়া গিয়েছে। এই যে আমাদের বড় যে সোফার ওই ইয়েটা, তাই তো পেটিটা, বক্সটা, ওটাকে দিয়ে দেওয়া হবে।
বক্স।
ওটা ভালো দামে বিক্রি হবে আশা করা যায়। আরও টুকটাক কিছু বক্স রয়েছে, ওগুলোও দিয়ে দেবো। আসো, এখন যাচ্ছেন, তুমি পারবে? হালকা, শুধু আকারে বড়।
সাবধান, এখানে আবার ওভেন টোভেন আছে কিন্তু, মানে আমাদের ঘরটাও খালি হবে এতে করে। সাবধানে। ব্যাস হয়ে গেছে, দেখে নেবো পাপোশ আছে। ব্যাস ওইভাবে সরিয়ে সরিয়ে গড়িয়ে গড়িয়ে নিয়ে আসো, পিছন দিক দিয়ে ঠেলা মারো। এই যে দেখো পুরো বাইরে বের করে দেওয়া হয়েছে, আর সাথে আরো কিছু বক্স।
আজকে বাড়ি হবে।
হ্যাঁ, বাড়ি হচ্ছে আজকে ক্লিন হবে। পেটি হয়েছে টোটাল সাত কেজি।
সাত কিলো।
এইটা সাত কিলো, তাহলে কত হচ্ছে? সাত সাত উনপঞ্চাশ,
উনপঞ্চাশ হয় পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ, আর ওটা তিন টাকা করে হলে আড়াই কিলোর দাম হচ্ছে সাড়ে আট টাকা।
আর হচ্ছে এইটা তোমার সাড়ে আট টাকা, তাহলে পঞ্চাশ আটান্ন, সাড়ে আটান্ন আর এই পনেরো কত হচ্ছে?
হিসেব করে আটান্ন আর এই পনেরো কত হলো? কয়েল দিয়ে দেবো না লোটে দিয়ে দেবো? লোটে দিয়ে দেবো,
নোট নোট দাও, যা খুশি দাও।
যাও যাও তোমার চা করছি।
তিরাশি টাকা।
তাই তো বলছি,
বাবা, সকাল সকাল তো ভালো ইনকাম করলে তুমি।
হ্যাঁ, বিশাল ইনকাম করেছি। চল্লিশ চল্লিশ আশি তিরাশি টাকা টোটাল, এখনো দেবে।
এখনও দিয়ে দেবো।
এই যে দেখো আলু ডিম ভাজা হয়ে গিয়েছে, এইদিকে কড়াইতে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। এই নাও নিম্বু পানি, গ্লুকন-ডি, ঠান্ডা ঠান্ডা।
আহ,
বাপরে বাপ, বৃষ্টি দেখো, মানে এক বৃষ্টিতে রাস্তা পুরো পুকুর। কি বৃষ্টি, কই হাত বাড়াও, ওই দেখো বৃষ্টি দেখছে বর। বিশাল বৃষ্টি, বিশাল। এতদিনে মানুষ হলো।
চুল দাড়ি কেটে এসেছি।
দেখাও একটু বন্ধুদেরকে আর আমাকে।
এই যে,
দাড়ি তো রয়েছে, এরকম করতে পারতে।
আরে প্রত্যেকবার চুল কেটে আসি আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকম নাকি কি
এদিক ফেরো, ঠিকঠাক হয়নি।
ঠিক
এবার তুমি আর গোপ গোপ রাখোনি, গোপ মুছ,
না, নো নো।
যাও জলদি জলদি চান করে নাও। আজকে একদম বাইরে বসেই আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করব। আর লাঞ্চের মেনুগুলো দেখো সব সাজানো রয়েছে আমাদের টি টেবিলে। ভাত, মাছের ঝোল, ডিমের ঝোল, এটা কালকের কাঁচকলা দিয়ে আলুর তরকারি, খাইনি বলে আমি এটাকেও গরম করে নিয়েছি, তেল পটল, স্যালাড, আর এখানে ডাল সিদ্ধ রয়েছে। আসো,
হ্যাঁ যাই।
এই যে জলটাকে রাখি, এবারে ভাত টাত বাড়বো।
বাপ রে বাপ, আজকে তো প্রচুর আইটেম দেখছি।
আর আজকে এনার চান ধান করার জন্য মানে বেলা কত বয়ে গিয়েছে দেখো,
এ বাবা, সাড়ে তিনটে বাজে যাই।
সাড়ে তিনটে বাজতে যায়। বরকে তো খেতে দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ দিয়ে খাচ্ছেন। আজকেও অনেক রকম রান্না বান্না রয়েছে।
হুম,
তেল পটল দিয়ে অর্ধেক ভাত শেষ করে দিয়েছে।
হ্যাঁ।
ভালো হয়েছে মাছের ঝাল। আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, একটু রোদ্দুর নেই।
যাচ্ছি এখন ওই বাড়িতে। ঠাম্মা এতদিন বাড়ি ছিল না, ঠাম্মা ছিল পিসির বাড়িতে, তো ঠাম্মার সাথেও দেখা হয়ে যাবে, মার সাথেও গল্প হয়ে যাবে। আর ওই বাড়িতে মায়ের জন্য কি শাড়ি কিনেছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর ঠাম্মি মাকে ভালো করে দেখাবো। তো চলো, আর আমি কিন্তু একা যাচ্ছি, কাছাকাছি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স হওয়ার এই একটা সুবিধা, একা একাই চলে যাওয়া যায়, একা একাই চলে আসা যায়। তো চলো টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। কি ভাবছো, শাড়ির দোকান নিয়ে বসেছি? পুজোর শাড়ি আর পুজোর স্পেশাল শাড়ি, মায়ের শাড়ি। মা ঠাম্মি দুজনে দেখো দেখছে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো পুরোটা খোলো সুন্দর করে।
হুম
এটা হচ্ছে, এটা মা তুমি কোন দিন পরবে? অষ্টমীর অঞ্জলি।
হুম তাই করবো।
পারফেক্ট। এটা রয়েছে, হ্যাঁ
অঞ্জলি পড়ি কি সিঁদুর দিতে যাই, একটা পরবো।
হুম।
দুটোর জন্যই একদম পারফেক্ট, মানে পুজো স্পেশাল। দেখো মা গায়ে ধরছে, আর পুরোটা খোলা হয়ে গিয়েছে অলরেডি আমাদের। পুরোটা হচ্ছে একদম হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, রেশম সুতোর কাজ করা।
আবার ব্লাউজ পিস আছে বলছিলে।
হ্যাঁ ব্লাউজ পিসটা দেখো সুন্দর, আমিও তো দোকানে দেখিনি সেভাবে।
বাবা, হুম, এই তো হাতায় পড়বে এটা,
এই দেখো খুব সুন্দর দেখতে,
হাতায় খুব ভালো, শাড়ির মাপ তো হাতায় মোটা।
আর ম্যাচিং ব্লাউজ পরলে লুকটা বেশি ভালো লাগবে।
বেশি ভালো লাগে।
ভালো লাগছে না ঠাম্মি শাড়িটা?
হুম, সুন্দর, আমার খুব পছন্দ।
মানে আমার তো মানে মাত্র পাঁচশো টাকা এটা মানে ওয়ার্থ টু বাই হয়েছে।
হ্যাঁ, আর সফট একদম।
তাই তো, পাঁচশো টাকায় এত সুন্দর, আবার অল বডি কাজ করা
হ্যাঁ
আর এই যে দেখো ক্যাটলগ রয়েছে, পুরো অল ওভার কাজ করা। মা এখন থেকে ফলস পিকো দেন হচ্ছে ব্লাউজ পিস
ব্লাউজ।
হ্যাঁ,
সব কিছু মেক করতে থাকবে। আর ওইটা দেখো, ওটা তো মেন শাড়ি, এটা কবে পরবে?
এটা একদম বিয়ে বাড়ি
মানে মার হাসি দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা এক্সাইটেড।
এইরকম শাড়ির একটা অনেক দিনের পছন্দ, তো বাবাও বলে, বাবার খুব পছন্দ হয়েছে।
আর আমি এত শাড়ির দোকান ঘুরি আর খুঁজে খুঁজে মায়ের জন্য নিয়ে আসি। দেখো
ভিডিও কলের সুবিধা আছে না,
হ্যাঁ
হ্যাঁ
এই যা
খুব সুন্দর হয়েছে। মানে দোকানে আমি বুঝতে পারিনি, কিন্তু এখানে যখন খোলা হয়েছে শাড়িটা পুরো মিনাকারি ওয়ার্ক করা, গ্রিন রেড গোল্ডেন, খুব সুন্দর।
আমার মনে হচ্ছে গ্রিন ব্লাউজ দিয়ে পরলেও খুব ফুটবে। হুম
আঁচলটা একটু দেখিয়ে দাও ভালো করে, খুব সুন্দর।
হুম, আঁচলটা তো একদম মিনাকারি কাজ করা।
মনে হচ্ছে না আমি একদম সেই কাতান সিল্ক বা বেনারসি।
হ্যাঁ, বেনারসি বেনারসি কাতান
হুম, আসল নাকি এ বোঝাই যাচ্ছে না।
ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে।
আর আসল কি নকল বোঝা যাচ্ছে না, আর নকলগুলো আবার লাস্টিং হয় বেশি।
হুম, আর যে ব্লাউজ পিসটা দেখো,
ব্লাউজ পিসটা দেখো, পুরোটা কাজ, আর দাম মাত্র নশো টাকা।
সত্যি সত্যি মাত্র নশো টাকা।
হুম,
মানে গিফট আইটেম হিসেবেও কিন্তু খুব ভালো।
ব্লাউজের কাজটাও কিন্তু খুব সুন্দর আছে,
ব্লাউজের কাজটা দেখো খুব সুন্দর, একদম কাঞ্জিভারাম মনে হচ্ছে।
আর পদ্ম ফুল করা।
আচ্ছা যদি শাড়িটা এরকম প্লেন হতো আর এরকম পার হতো তাহলে কিন্তু দুর্দান্ত লাগতো, খুব সোবার লাগতো।
ওটা হলেও তাও তো আমি বলেছিলাম এরকম প্লেন হলেও আরো পছন্দ, তোর বাবার আরো পছন্দ হতো।
মানে এই টাইপের শাড়ি না, মানে কি বলবো, মানে মাদের এজ, ঠাম্মির এজ, আমার এজ, সমস্ত এজে একদম যাবে।
না, বিয়ে বাড়ি যেতে পারবে।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে দুটো শাড়ি আমার খুব পছন্দ।
তো এটাও মা ব্লাউজ পিস বানাবে, তাহলে একদম ম্যাচিং ব্লাউজে বেশি ভালো লাগবে।
দুটোই বানাবো, দুটোই বানাবো।
মায়ের শাড়ি একটু নিচে এরকম ভাবে গায়ে না ধরে দেখলে কি ভালো লাগে দেখো। আর মায়ের শাড়ি মানেই মেয়ের শাড়ি, দেখো তো কেমন লাগছে, সুন্দর লাগছে না?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর। তুই যা পরবি তাই ভালো লাগবে।
এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হয় না। তো চলো এবারে ভাজ টাজ করে রাখি, তারপর তো গল্প গুজব হবে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তোমার ওই লাল টেবিলের জন্য কিনেছো এটা?
হ্যাঁ,
লাল টেবিলের জন্য টেবিল ক্লথ হোয়াইট তো ভালো লাগছে।
আর এই যে এরকম তলাটা এরকম লেস ওয়ার্ক করা সাইড বরাবর, আমাদের যেমন আছে সেম ওই রকম, কিন্তু একটু সাইজটা ছোট। সুন্দর দেখতে হয়েছে। বাবাকে আমাদের কালীবাড়ির ঠাকুরমশাই দিয়েছে, বৈষ্ণোদেবীর মন্দিরে গিয়েছিল অমরনাথে। দেখো কত সুন্দর একটা, এটাও একটা কয়েন না, খুব সুন্দর দেখো গোল্ডেন কালারের একটা কয়েন রয়েছে, সিক্কা।
হুম হুম
এখানে রয়েছে একটা সিলভার কোটের একটা কয়েন, যেখানে দেবীর ছবি রয়েছে। আর এটা একটা তাগা টাইপের রয়েছে, হাতে বাঁধা ধাগা যেটা বলে। আর এটা হচ্ছে একটা ছোট্ট সিঁদুরের কৌটো, জয় মাতা দি লেখা রয়েছে, দেখো হিন্দিতে জয় মাতা দি লেখা। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে এইটা, এই বাটিটা দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে তামার বাটি, খুব সুন্দর দেখতে, একদম অ্যালুমিনিয়ামের উপরে ওই যে কালারটা দিয়ে কোটেড করা রয়েছে। আর প্রসাদ তো আমরা খেয়ে নিয়েছি। এই যে হচ্ছে প্রসাদ, সমস্ত ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, আমন্ড বাদাম সব কিছু মানে এর মধ্যে ছিল, তাই তো?
হুম। এর মধ্যে নারকোলের কুচি আছে।
আমরা সবাই প্রসাদ খেয়েছি।
ফেরার সময় যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল তাই প্রবীর গিয়ে আমাকে নিয়ে এসেছিল।
আজকে আবার হোটেল থেকে হোম ডেলিভারি করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে এগ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন। এটা কত?
একশো পাঁচ, একশো পঁচাত্তর।
আর ওটা একশো পঁচাত্তর। আবার ডেলিভারি চার্জ তিরিশ টাকা। হঠাৎ করেই খাওয়ার ইচ্ছা হলো। এই যে দেখো টাইম এখন দশটা বাজছে, তো তাড়াতাড়ি করে আমরা ডিনারটা করে নিচ্ছি।
আহ দারুণ দারুণ।